মাওলার প্রেমে পাগল আমি, ও মাওলা তোমায় ভুলতে পারি না, তোমার প্রেমে পাগল আমি, তোমায় ভুলতে পারি না। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন নবী। ওই ইব্রাহিম নবী আল্লাহ তাআলার জন্য এত পাগল, এত পাগল। ইমানের পরীক্ষা নবী ইব্রাহিম যত দিয়েছে, অন্য কোনো নবীকে আল্লাহ এত পরীক্ষা নেন নাই। আল্লাহ তাআলা তার জীবনের মধ্যে বড় বড় ইমানের পরীক্ষা আর মোহাব্বত আর ভালোবাসার পরীক্ষা নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের এত মোহাব্বত, তার দিলের মধ্যে এত মায়া, এত মোহাব্বত, শয়তান সহ্য করতে পারে না। আল্লাহ তাআলার কাছে ডেকে বলে, ও মালিক, তোমার ইব্রাহিম তো একমাত্র তোমাকে ভালোবাসে সম্পদের কারণে, ক্ষমতার কারণে। আল্লাহ তোমার ইব্রাহিম আসলে প্রকৃতপক্ষে তোমাকে ভালোবাসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ইব্রাহিম একমাত্র শুধু আমাকে আল্লাহ তাআলা বলেন ভালোবাসে, তার অন্তর দিয়া দিল দিয়া একচ্ছত্র মালিকানা মনে করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনুমতি নিয়ে বলে, আমি আল্লাহ একটু পরীক্ষা করতে চাই। নবী ইব্রাহিম আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করবে তিনি জানেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইব্রাহিম তার সামনে এসে একজন ভিক্ষুক হাজির হইয়া গেল। নবী ইব্রাহিম ঘরের মধ্যে খাবার খেতে বসলো। ইব্রাহিমের দরজার সামনে এসা ডাক দিয়া বলে, আল্লাহ কারীম, আমি একজন ভিক্ষুক, আজ তিন দিন ধরে আমি কোনো খানা খাই না, আল্লাহর হস্তে আমাকে কোনো খাবার দিবেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামটা যখন শুনল, নবী ইব্রাহিম শোনার সাথে সাথে পাগল হইয়া ঘর থেকে বাহির হইল। বাহির হইয়া দেখে একজন ভিক্ষুক আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নামটা নিল। মায়ার নবী ডাক দিয়ে বলো, ভাই, এই জবান দিয়া তুমি কার নাম নিয়েছো?
বলে আমি আমার মালিকের নাম নিয়েছি। বলে আবার একটু নেও। বলে আমি যদি আবার নাম নেই তুমি কি দিবা? বলে আমার মালিকের নাম আমি যত বেশি শুনি ততই আমার মজা লাগে, যত ডাকি ততই মজা লাগে। আল্লাহর নামের মধ্যে মজা আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হয়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হয়, আল্লাহ আল্লাহ ইস শিরিন নাম শির শাকল মি কুনাত তামাম জাহান। আল্লাহ পাকের নামের মধ্যে মজা আছে নাকি নাই? একটু আল্লাহ পাকের নামের জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাকের নামের মধ্যে এমন মজা, এই নামের মধ্যে এমন স্বাদ আল্লাহর অলিরা পাইছে, আপনি আমি পাই নাই। যার কারণে জিকির মজা লাগে না, কথা বলেন ঠিক কি না? যার কারণে তেলাওয়াত কোরআন ভালো লাগে না, যার কারণে নামাজ ভালো লাগে না, যার কারণে ওয়াজ নসিহত ভালো লাগে না, যার কারণে আল্লাহ পাকের হুকুম মানতে মন চায় না, কথা বলেন ঠিক কি না? যাদের কাছে আমার আল্লাহর নামের মহাব্বত, যারা আল্লাহকে বড় মোহাব্বত করে, আল্লাহকে ভালোবাসে, তাদের সামনে দুনিয়ার কোনো ক্ষমতার মায়া ভালো লাগে না, দুনিয়ার টাকা পয়সার মায়া নাই, দুনিয়ার চেয়ারের কোনো মজা নাই, দুনিয়ার কোনো কিছুর মজা নাই, একমাত্র মজা আমার মাওলার জিকিরে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলল, ও ভাই মুসাফির, আমার মালিকের নামটা আরেকবার নাও। যখন আরেকবার নিল, সাথে সাথে তার সম্পদের মধ্যে তার যত উট ছিল তার উটগুলো সে তাকে দান করে দিল। এইভাবে যত আল্লাহর নাম নেয় তত দান করে, যত নাম নেয় তত দান করে। এক পর্যায়ে দান করতে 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 সব কিছু দান করে দিল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ডাকে এত মজা, এজন্য আল্লাহর ওলিরা রাতের গভীরে উইঠা উইঠা আমার আল্লাহ রব্বুল আলামিনের নামের জিকির করতে থাকে। আল্লাহ পাকের মজা আর স্বাদ তারা পাওয়ার কারণে দীর্ঘ সময় পর্যন্ত দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে। সেজদার মধ্যে বড় মজা। এই মজা যখন বান্দা বুঝতে পারে, ওই বান্দা মসজিদে গিয়া বসে থাকতে পারে না। দুই মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট সময় পাইলে দুই রাকাত নামাজের জন্য পাগল হয়। কথা বলেন ঠিক কিনা? আর যাদের দিলের মধ্যে আমার মালিকের জন্য মায়া নাই, আমার আল্লাহর জন্য মহাব্বত নাই, আল্লাহর প্রেমে পাগল হইতে পারে নাই, তারা দেখবেন মসজিদে গেলে কখন বের হয়ে যাবে, শুধু ছটফট ছটফট করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জন্য এত পাগল। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিমকে কত বড় পরীক্ষা করলেন, আগুনের কুণ্ডুলির মধ্যে ফালাইয়া নবী ইব্রাহিমকে পরীক্ষা করছেন কি? আরো জোরে বলেন কে? আল্লাহর পয়গম্বর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে গেল, চল্লিশ দিন পর্যন্ত ওই আগুনের মধ্যে নবী আল্লাহ পাকের জিকির করে, আল্লাহর প্রেমে পাগল হইয়া যায়। এই চল্লিশ দিন পর্যন্ত খাবারের ব্যবস্থা করছেন কি? আরো জোরে বলেন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন রাজ্জাক, এমন রিজিকদাতা, নমরুদের আগুনে যখন ফালাইয়া দিলেন, নমরুদ আগুনকে ডাক দিয়া বলতাছে, কি রে আগুন, ঘটনা কি? জ্বালানের শক্তি কি তুই হারাইয়া ফালাইলি নে? আগুনের জবান খুলে গেল। আগুন ডাক দিয়া বলল, নমরুদ খবিস, তুই একবার আমার মধ্যে আইসা দেখ, তুই সহ তোর গোটা রাজ্য জ্বালাইয়া পোড়াইয়া ছাই করে দিতে পারি, কিন্তু আমি নবী ইব্রাহিমের একটা ফোঁটা পশমও পড়তে পারবো না। আইন কার? কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনের উপরে আইন জারি করছেন কে? আরো জোরে বলেন কে? ওই চল্লিশ দিন আগুনের মধ্যে নবী ইব্রাহিম এত সুখ আর এত শান্তি পেয়েছেন, গোটা জীবনের হায়াতের মধ্যে এত মজা পায় না।
আল্লাহর আল্লাহ তাআলার প্রেম আর মোহাব্বত আর ভালোবাসায় পাগল পারা হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য বলে, বান্দা আমার প্রেম আর ভালোবাসার মজা একমাত্র ওই বান্দাটাই পাবে যেই বান্দার হায়াতের জিন্দেগিতে সব কিছু করবে একমাত্র কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য। যখন বান্দা সব আমলগুলো করবে তখনই বান্দা প্রত্যেকটা আমলের মধ্যে মজা আর স্বাদ পাবে। এজন্য নবী আমার বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ও বান্দা বান্দির দল, তুমি যত আমল করো সমস্ত আমলটা তুমি তোমার নিয়তকে পরিশুদ্ধ করিয়া একমাত্র খালেস নিয়তের সাথে আমার আল্লাহর জন্য করবা, তাহলে আমার আল্লাহ বলেন এই আমলটা যদি বান্দা অল্প হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন এই আমলের উসিলায় তোমাকে জান্নাতের মেহমান বানাইয়া দিব। বান্দা তুমি যদি একমাত্র আমার জন্য মোহাব্বত আর ভালোবাসা নিয়া তোমার জবানটা দিয়ে একবার বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই কালিমার শব্দগুলো, এই বাক্যগুলো যদি বান্দা উচ্চারণ করো, আমি আল্লাহ তাআলার জন্যই যদি হয়, আমি আল্লাহ এই ছোট্ট সুবহানাল্লাহর আমলের উসিলা করে কিয়ামতের ময়দানে তোমাকে নাজাত দিয়ে দিতে পারি। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসার মোহাব্বত যে বান্দার মধ্যে থাকবে ওই বান্দা আশেক হবে কার? আরো জোরে বলেন কার? মাওলার আশেক হইয়া যাইবে একমাত্র ওই বান্দা যেই বান্দার মধ্যে থাকবে কার ভালোবাসা? আরো জোরে বলেন কার ভালোবাসা? আর একটু আওয়াজ দিয়া বলেন কার ভালোবাসা? মাওলার প্রেমে পাগল আমি, ও মাওলা তোমায় ভুলতে পারি না, তোমার প্রেমে পাগল আমি, তোমায় ভুলতে পারি না। আমরা কার প্রেমে পাগল হইতে চাই? আরো জোরে বলেন কার প্রেমে? দুনিয়ার কোনো মানুষের প্রেমে পাগল হইয়া লাভ নাই, দুনিয়ার কোনো নেতা নেত্রীর পিছনে পাগল হইয়া লাভ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যদি আমার পাগল হইতে পারো তাহলে ওই কবরের মধ্যে তোমার বন্ধু আমি আল্লাহ হয়ে যাব।
হাসরের ময়দানেও আমি আল্লাহ তোমার বন্ধু হব, মিজানের মধ্যেও বন্ধু হব, পুলসিরাতেও আমি বন্ধু হইয়া ও বান্দা তোমাকে বিনা হিসাবে আমি মাওলা জান্নাতে পৌঁছাইয়া দিব। বলুন সুবহানাল্লাহ।